Hello everyone, Payel Mon Pakhi চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. আমি ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে ঘরে এসেছি। এখন বাজে প্রায় দশটা, দশটা পাঁচ হয়ে গেছে এখন। তো এখন হচ্ছে চা খাবো। চা খাওয়া দাওয়া করে আমার যে বাদবাকি কাজগুলো আছে ওগুলো কমপ্লিট করতে হবে। আর তার আগে বলে রাখি, আজকে আমার একটু একটা নিমন্ত্রণ আছে, সেখানে যেতে হবে। তো সেই নিমন্ত্রণটা হচ্ছে আমি যেখানে কাজ করি সেখানে এক কাকুর মা মারা গেছে, তো সেখানেই শ্রাদ্ধের নিমন্ত্রণ আছে, সেখানেই যাবো আর কি। তো ঘুম থেকে উঠে এখন হচ্ছে চা খাবো বলে রান্নাঘরে চলে এসেছি। চায়ের জল বসিয়েছি, কিন্তু এখনও আগুনটা ধরাইনি, ধরাবো। তো এইখানে হচ্ছে আমার আর মায়ের চায়ের জল নেওয়া হয়েছে। আমি আর মা চা খাবো, লিকার চাই খাই সকালবেলা, লাল চা আর কি। তো সকালে আর কি দুধ চাটা খাই না, দুধ চা আমি কোনো সময় খাই না, শুধু রাত্রেবেলাটুকুই হয়তো মাঝে মধ্যে হয়, তাছাড়া এমনি লাল চাটাই বেশি খাই। তো দেখো চায়ের জলটা পুরো ফুটেও গেছে, এখন চা পাতা দিয়ে দেবো। চা পাতা দিয়ে চায়েরটা ঢেকে দেবো, তাহলেই হয়ে যাবে আমার চা। আর মা আগের দিন রাত্রেবেলা একটু মালপোয়া করেছিল, সেই মালপোয়াটা দেখি খাবো, ইচ্ছে আছে। তো চা আমার মোটামুটি এখন কমপ্লিট হয়ে গেছে। এখন চায়ের চাটাকে ঢেকে দেবো, তাহলেই হয়ে যাবে। কিছুক্ষণ পর নামিয়ে নেবো। আর কাকিমুনি একটা মেখলা কিনে নিয়ে এসছে। কাকিমুনিরা যখন কুচবিহার গেছিলো বেড়াতে কাকিমুনির রিলেটিভ বাড়িতে, সেখান থেকে কাকিমুনি একটা মেখলা কিনে নিয়ে এসেছে। মেখলার কালারটা হচ্ছে প্যারট গ্রিন কালার ওপরেরটা, আর নিচেরটা হচ্ছে লালচে খয়েরি। তো এটা হচ্ছে কাকিমুনি কিভাবে পরবে সেটাই আর কি ঠিক করছিল। আর সামনে আমাদের একটা invite রয়েছে বিয়ে বাড়ির, আমাদের নিজেদেরই সেটা, তো সেখানে আর কি পরে যাবে সকালবেলায় বৌভাতের দিন। তো সেটাই বলছিল যে কিভাবে পরবো এই মেখলাটা জানি না, কারণ আমিও খুব একটা এটার বিষয়ে জানি না কিভাবে এটা পরে না পরে। ওই যারা ওখানকার ওরাই পরে, তো ওরাই ভালো বলতে পারবে। আর এমনি অনলাইনে দেখে নিলে পরেই হয়ে যাবে। তো বেশ ভালোই লাগছে এই মেখলাটা। মেখলাটার ডিজাইনটাও খুব সুন্দর, আর পাড়টা তো অনেক সুন্দর, বেশ চওড়া পাড়। আমার খুব ভালোই লাগে চওড়া পাড়ের যে কোনো জিনিস। আর কালারটাও খুব সুন্দর, প্যারেট গ্রিন কালারের। তো তারপরে আমার চা হয়ে গেছে, চা নিয়ে চলে এসেছি, বিস্কিট আর চা। আর মা বসেছে চা খাওয়ার জন্য, আমিও চা খাবো। তো চা খেতে খেতে যা হয় গল্প হবে টুকটাক। আর দেখো চাটা আজকে আমি করেছি, তাই জন্য বেশি কিছু দেইনি, মাঝে মধ্যে দিয়ে করি গোলমরিচ আদা টাদা দেই, কিন্তু আজকে খুব একটা কিছু দেইনি। তো বিস্কুট নিয়ে বসে পড়েছি। আজকে বেশি বিস্কুট ছিল না, বিস্কুট শেষ হয়ে গেছে, ওই জন্য তিনটে বিস্কুট নিয়েছি। সকালে তো আমি বেশি কিছু একটা খাই না, মানে সকালেই চাটাই খাই, চা খাওয়ার পরে আর তেমন কিছু খাওয়া হয় না। চায়ের সঙ্গে কোনো দিন হয়তো পাউরুটি দিয়ে জ্যাম দিয়ে খাই, বা হয়তো অন্য কিছু যেগুলো হয় সেগুলোই খাই। তাছাড়া তো এমনি সকালে এমনি আর টিফিন টিফিন করা হয় না আমার। তো মা আগের দিন বললাম মালপোয়া করেছিল, তো মার কাছে চাইলাম, মা আমাকে একটা মালপোয়া দিল। বেশি ছিল না, বেশি করেনি, অল্প কয়েকটাই করেছিল।
কাকার ছেলেকে দিয়েছিল, আর সাথে কয়েকটা বড়া করেছিল, তালের বড়া। তো তালের বড়াটা বলি যে আগে হচ্ছে মা তালটা আর কি স্টোর করে রেখেছিল ফ্রিজে, সেই তালটা দিয়েই বড়া তৈরি করেছিল। আর এখানে আমি বিছনাটা গুছিয়ে নেব, মা পাশে বসে বসে কথা বল, মায়ের সাথে কথা বলছিলাম আর বিছনা গোছাচ্ছিলাম। তো শীতকালে ব্ল্যাঙ্কেট ফ্ল্যাঙ্কেট অনেক কিছু থাকে, তো খুব সমস্যা হয় বিছনা গোছাতে। শীতকালে বিছনা গোছাতে আমার একদম ভালো লাগে না, আর এটা আমাকেই করতে হয় সবসময়। তো আজকে সারাদিনে সেরকম কোনো কাজ নেই, তো ওই জন্য ভাবলাম যে একটু শোকেসটা গুছিয়ে নিই। আর শোকেসটা গোছানোর একটাই কারণ, আমার শোকেসটা কিন্তু ওলট পালট ছিল না যে গোছাবো। শোকেসটা গোছানোর কারণটা হচ্ছে কিছুদিন ধরে আমি একটা আংটি খুঁজে পাচ্ছি না আমার। তো আংটিটা না কোথায় হারিয়ে গেছে মনে পড়ছে না, ওই জন্য মনটাও খুব খারাপ। তো দেখো এটা কিন্তু আমি নিজের হাতে বানিয়েছিলাম, আর এটা হচ্ছে লক্ষ্মীর ঝাঁপি। তো এইরকম জিনিস বানাতে না আমার খুব ভালো লাগে। তো আর এই একটা সাইকেল বানিয়েছিলাম, একটা না এরকম আরেকটা সাইকেল রয়েছে, দুটো দুটো সাইকেলই আমি বানিয়েছিলাম। এগুলো বানিয়েছিলাম কাগজ দিয়ে, পুঁথি দিয়ে, অনেক দিন আগে বানিয়েছিলাম, যদিও বা এখন নষ্ট হয়ে গেছে, এখন খুব একটা সুন্দর নেই। তো প্রায় কয়েক বছর হয়ে গেল বানিয়েছিলাম এগুলো। তো দেখো আমি এখন শোকেসটা গুছিয়ে নিচ্ছি, কিন্তু গোছাতে গিয়ে খুঁজে পেলাম না আংটিটা, মানে কোথায় রেখেছি না রেখেছি নিজেই জানি না, ভুলেই গেছি। আর ওই যে ছবিটা, ওটা হচ্ছে আমার আমাদের পাড়ায় একটা অনুষ্ঠান হয়েছিল, নাচের অনুষ্ঠান। তো সেই নাচের অনুষ্ঠানেই আর কি আমি আমার ফোন থেকেই ছবিটা তুলেছিলাম, তোলার পরে আর কি স্টুডিও থেকে ওটা ফটো করে নিয়ে এসেছিলাম। আর এই বডি স্প্রেগুলো আমি ইউজ করি। তো এই বডি স্প্রেটা না বাইরের, এখানকার না, এটা হচ্ছে আমার বান্ধবীর বর আমাকে দিয়েছিল, বান্ধবী আর কি গিফট করেছিল। আর এই লাস্টে যে বডি স্প্রেটা, ওটাও খুব স্পেশাল বডি স্প্রে আমার, মানে খুব সুন্দর স্মেলটা, ওই রকম স্মেল আমি হয়তো এর আগে কোথাও পাইনি। মানে বিদেশের জিনিসগুলো না সত্যি খুব সুন্দর হয়। আমার তো বিদেশের বেশি ভালো লাগে হচ্ছে বডি স্প্রেগুলো, সেন্ট আর বডি স্প্রেগুলো, আর কিছু না। তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে হয়তো বুঝতে পারবে বডি স্প্রেগুলো বাইরের বাইরের বডি স্প্রেগুলো অনেক সুন্দর হয়। তো তারপর হচ্ছে শোকেসটা গুছিয়ে নিচ্ছি এখন, কিন্তু কিছু কিছু জিনিসগুলো যেগুলো হচ্ছে অপ্রয়োজনীয় জিনিস, যেগুলো ব্যবহার করা নেই, ওগুলো ফেলে দিলাম।
দরকার নেই। আর এই যে দেখো আমার ট্রে, এটা হচ্ছে নেল পালিশের ট্রে, এর মধ্যে পুরো নেল পালিশ ভর্তি থাকে সবসময়। তো দেখো নেল পালিশগুলো গুছিয়ে নিচ্ছে। আর এই আমি কিন্তু আগের তুলনায় এখন নেল পালিশ পরা সত্যিই কমিয়ে দিয়েছি। আগে আমি প্রতিদিন প্রায় একটা করে নেল পালিশ কিনতাম, সত্যি আমার না এটা নেশা হয়ে গেছিলো একটা, মানে নেল পালিশ আমাকে কিনতেই হবে। সেই তখন কিন্তু নখগুলো বড়ও ছিল না, ছোটো ছোটো ছিল, তবুও মানে নেল পালিশ কিনবো আর পরবো, মানে এটা হচ্ছে আমার ভীষণ নেশা ছিল। সেখান থেকে এখন অনেক কমে গেছে। এখন হয়তো সপ্তাহে কিনি, নয়তো মাসে কিনি, নয়তো ছ মাস পরে কিনি, এই রকম টাইপের। আমার মা যখন লাস্ট যখন ওই আমাদের মানে প্রত্যেক বাড়ির সামনে দিয়ে ভাঙাচোরা উনি যায়, মানে ওনারা যায় আর কি, সেই সময় আমার মা ওনাদের একজনের কাছে নেল পালিশ বিক্রি করেছিল কাচের। তখন এইগুলো তো আর বেশি দাম হয় না, কিন্তু উনি বলেছিল যে এগুলো কত বছরে আপনারা জমিয়ে রেখেছেন, তো মা বলেছিল কত বছরে না। এ হচ্ছে আমার মেয়ের কাজ। আমার মেয়ে বাজারে গেলেই প্রত্যেক দিন একটা দুটো করে নেল পালিশ কিনবে। আর এই যে আমি ছাদে এসেছিলাম, ছাদে এসে একটু রোদ পোয়ানোর জন্য এসেছিলাম, শ্যাম্পু করেছিলাম আজকে মাথায়, তো কিছু কথা তোমাদের সাথে শেয়ার করছিলাম। তারপর আমার রেডি, আমি রেডি হয়ে বেরোবো আর কি, রেডি হয়ে বেরো বেরোনো আছে। এখন প্রায় দুটো আড়াইটা বেজে গেছে। তো এখন চলে যাব নিচে, নিচে গিয়ে রেডি হব, কারণ এরপরে গেলে পরে হয়তো ভিড় হয়ে যেতে পারে। তাও এখন ভিড় হবে কি না ঠিক জানি না, বলতে পারছি না। তো ছাদে এসছিলাম রোদ পোয়ানোর জন্য, কিন্তু এত রোদ তাই জন্য আর ছাদে বসলাম না, ছাদের এই সিঁড়িতে এসে বসে আছি। তো বসে বসে গল্প করছিলাম আর ভিডিও বানাচ্ছিলাম কিছু কিছু। তো আমি সেরকম তো কিছু পরবো না, মোটামুটি বাড়ির সামনেই একটা অনুষ্ঠান, তো মোটামুটি সেজে গুজে আর কি চলে গেছি। সাজগুজ কিছুই করিনি, শুধু ওই একটা ইয়েলো কালারের কুর্তি আর জিন্সের জ্যাকেটটা পরেছিলাম, কারণ যদি ঠান্ডা লাগে ওই জন্য। দেখো আমি পুরো রেডি হয়ে এখন বেরিয়ে পড়েছি বাড়ির থেকে যাব বলে। আর আমি যাদের সাথে আর কি কাজ করি সেই এক কাকুদের ফোন করেছিলাম, তারা বলল যে আমাদের আস্তে আস্তে প্রায় সাড়ে তিনটে বেজে যাবে, তো ওই জন্য আমি একা একাই চলে যাচ্ছি। আর মানে একা একা যেতে ভালোও লাগছিল না, কি করব কিছু করার নেই। তো আমি এখানেই এসেছি, এসেই প্রথমেই দেখলাম যে এখানে সাজিয়ে রেখেছে এই ঠাম্মাটার ফটোটা। তো ইনি মারা গেছেন, মানে যেই কাকু আমাকে invite করেছে তার মা আর কি। তো এনার আত্মার শান্তি কামনা করি। খাওয়া দাওয়া করে তারপর বাড়ি চলে এসেছি। এই আমি রাস্তায় এখন, বাড়ির রাস্তার পথে বাড়ি ঢুকবো ঢুকবো। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই কমেন্ট করে জানাবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে।